হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে আমার মেয়ে আর ওর বান্ধবীরা মিলে শিক্ষক দিবস পালন করবে। আগামীকাল চলে গেছে শিক্ষক দিবস, তো আগামীকাল পড়া ছিল না, আজকে ওদের পড়া আছে দাদার কাছে। তো আজকে শিক্ষক দিবস ওরা পালন করবে। তো উপরে ওরা সব কিছু মানে রেডি করছে, সাজাচ্ছে। তো চলো সেইটুকু তোমাদের সাথে একটু শেয়ার করব। তো চলো যাওয়া যাক উপরে। এই তো ওরা কি করছে না করছে একটু তোমাদের সাথে শেয়ার করি, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। সর সর বোন সর। তুমি যে আমার
আমাদের আহা, নোট ভিডিও আমার তো পছন্দ হয় না।
সর।
নট ভিডিওই বলেছি, শুনেছিস নোট। সবাই না করবার আমার বকা দেবে, আমার কথা শুনতে হবে।
এই বোনো এদিকে তুই যা, তুইও সাজা ওদের সাথে যা। কেমন হয়েছে বোনো সাজানো?
কত নিচে
হ্যাঁ কেমন হয়েছে, কেমন হয়েছে?
ভিডিও আছে, থাক না। ওখানে দেখি না, আমি থই না, তাহলে তুমি ওই জায়গায় লাগাবে। এখানেও দিবি তো একটা। সমান সমান দেখে লাগাবো এইখানটায়।
তো ওদের এখন
তো একটা মৌমাছি অনেকক্ষণ ধরে ওদের জ্বালাচ্ছিল, সাজাতে দিচ্ছে না। তো দেখো ঝাঁটা মাটা নিয়ে মৌমাছিটাকে মারার জন্য ওরা রেডি। তো আর একজন দেখো অবস্থা দেখো, বলছে জানলা দিয়ে যা মৌমাছি যা। তো অবশেষে মৌমাছিটা চলেই গেল।
দেখো ওদের হয়ে গেছে ঘর ডেকোরেশন করা। এখন একটু ঘরটা পরিষ্কার করে দেবো ওদের। তো চলো ঘরটা পরিষ্কার করে দিই। দেখো কত সুন্দর করে সারা ঘর সাজিয়েছে। এখন শুধু দাদার আসার পালা। তো চলো ওদের এখন ঘরটা একটু পরিষ্কার করে দিই। তো দেখতে থাকো, সাথে থেকো।
দাদাকে ওরা সারপ্রাইজ দেবে বলে দেখো দাদা চোখ টোখ বেঁধে একদম ধরে ধরে অন্ধের মতন নিয়ে আসছে উপরের ঘরে, ওরা সারপ্রাইজ দেবে। তো চলো ওদের সাথে তোমরাও দেখতে থাকো ওরা কি করে।
আসো আসো, এবার মাথা নিচু করে আসবা কিন্তু। আরে অত নিচু লাগবে না। না, হ্যাঁ বাবা, ও মাই গড, গরম লাগছে কিন্তু আমার। এবার দাঁড়িয়ে থাকো, এটা দাঁড়িয়ে নাও, হাঁপিয়ে গেছে বাবা।
এ বনু,
বেলুন বাজু বাজু গেছে,
এ এবার এবার চালিয়ে নে, গরমে মরে যাবি নাহলে। চালিয়ে দে।
যা যা চালিয়ে যা, চালিয়ে যা। খুলবো।
এই
এ ব্যাগ নিয়ে দাঁড়াইস নে। দাঁড়া দাঁড়া,
তো বাসটি হইল না।
ইস, ও মাই গড,
ওইভাবে না দাঁড়িয়ে
ব্যাগটা নিচে।
হয় দেখ তো আমি আমার ব্যাগ নিচে রেখে দিয়েছি না।
মনে পড়তে যাবে। জোরে বল। দাদাও
আমার গলা দিয়ে তো বেরিয়েছে, পুরা হয়ে গেছে। আমি কি করবো? আরে অতগুলো না, পরে পাঠায়। দাঁড়া, ছবি তুলে ফাটিয়ে দেবো কিন্তু।
ফাটা কেক খাবে যখন তখনই করবি।
আরে ভিডিও হচ্ছে রে বাবা, থাক।
এ ভাইটা ঘুমায় বসছে। দাদাটা কি সাজাইছিস এটা দেখি, তিলক সাজাই দিয়েছিস। সুন্দর হয়েছে ঘড়িটা।
তো এই গরমে ওরা অনেক কষ্ট করেছে, আর ওদের দাদাও চলে এসেছে। চলো ওদের একটু ঠান্ডা জল দিয়ে একটু ওদের শান্তিটা শান্তি করি, কারণ প্রচুর গরম পড়েছে আর এতক্ষণ ওরা অনেক খাটাখাটনি করেছে এই গরমের মধ্যে। তো চলো দিয়ে আসি ওদের। তো ওরা অনেক আনন্দ ফুর্তি করেছে। তো এখন চলছে খাওয়া দাওয়ার পালা। তো এটা ও দাদা ট্রিট দিচ্ছে ওদের শিক্ষক দিবস উপলক্ষে, ও দাদার নিজের হাতের বানানো পোলাও আর চিকেন।
এই জায়গায় খাবার।
আর পোলাও আর চিকেনটা অসাধারণ হয়েছিল খেতে। তো ওরা খাওয়া দাওয়া করে নিক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ওরা দেখো খুব আনন্দ করেছে আজকে, খুব মজা করেছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।